চলেন ওই পাশে চলেন। আজকে আকাশের বৃষ্টি 3 দিন ধরে, আলহামদুলিল্লাহ আবার ফল ফুল চলে এসেছে গাছে। মামা একটা গাছও তো মারা মানে টাপা নিয়ে বাকি নাই নাকি?
না না না, চাপা হয়ে গেছে।
ওই যে ভাইয়া এখানে খালি পানি আটকে আছে, এই ড্রেনটা একটু ব্যবস্থা করে দেওয়া লাগবে।
এইলা পানি কোনো ব্যাপার না আবারে,
ওটা সমস্যা নাই, ওটা পানিটা হচ্ছে যখন ঘাটলা উঠে নিবি না, তখন পানি ধাম করে চলে যাবে।
ডক ডক দেখা যাবে।
না মরিচের তো এটা একটা বড় সমস্যা, অন্য কোনো সমস্যা নাই, যে পানি যেন আটকে না থাকে। পানি আটকে থাকলেই গাছ সমস্যা, গাছের গোড়া পচন, অন্যান্যগুলো আছে তো, ওগুলা তো আছেই। মরিচ তো মনে হয় আবার তোলা লাগবে কয়েকদিন পর,
কয়েকদিন পর নর্মালি 15 দিন থাকবে।
মাকড়ের স্প্রে দেওয়ার লাগবে কালকা করে, কালকা গোড়া সহ মাকড়ের সহ স্প্রে, মানে মাকড় আর ওই যে ছিদ্রকারী পোকা।
স্প্রে করে যাবে।
হুম হুম মামা মামা এই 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 যে এই পলিলা আছে না, এই পলিলা উঠে গেছে, এটা নিচে দিয়ে তোর মাটি মাটি দেওয়া লাগবে।
খালি মরিচটা আটকেছিল পানি নিচে নাবা হানা মাটিটা সেটা নাগা দিয়ে আর মেলানটা হোক।
হ্যাঁ হ্যাঁ হুম
দেখো ওগুলা তো অনেক পানি দেখা গেল, পানিটা চুয়ে না পালাছে উপরত যে
হ্যাঁ পানি নাই। যাই হোক আলহামদুলিল্লাহ, গাছ কিন্তু হয়েছে সেরকম,
এলা পানি, এলা মাটির পানি থাকবে না।
এরা পানির টেনশন নাই।
আল্লাহ দিলে গাছ হয়েছে অনেক সুন্দর।
হ্যাঁ, গাছ আরো সুন্দর হবে যখন এই গাছটা উঠিবে।
হ্যাঁ হুম হুম
ওই গরু ওই ভাইটা কই না, কালকে 4-5টা লোক একবারে নেওয়ার ব্যবস্থা কর, নর্মাল হোক আর দুর্বল হোক, একবারে 4-5টা নেওয়ার ব্যবস্থা কর।
হুম নেড়ানির জন্য নাকি?
একবারে নেলে হেনে
ওরে আল্লাহ, ওই পাশে তো যেটা নেড়ানি দিছেন মামা, গাছের মুড মোশন চেঞ্জ হয়ে গেছে।
এই যেভাবে মেলান দিছি ধানের মতন বসে মেলাই
ওই যে
ভাঙা পড়ছে,
একবারে নেলা শেষ করি হেনে খুঁটি দিয়ে দিব। আমার একদিনের জন্য শেষ হয়ে যাবে, বুঝতে পারলাম না, নাস্তায় ঠিক আছে।
এটা নেট ফেলাই দিলে, ওই যে ওই নেট গুলা দিলে কিন্তু এই পাটা ভাঙে না।
মাছটা গোতাবে না।
হুম
বেশ গাছলা খান দিয়ে ঘাসের কোনো গাছলা পাতা নাই,
ফুল চলে এসছে তো,
ফুল চলে আসছে, প্রত্যেকটা গাছে কুশিও ফাটে গেছে।
প্রতিটা গাছতে ফুল আসে।
মানে দেখেই শান্তি, দেখে শান্তি অরিজিনালি। এগুলা মনে করেন 8 থেকে 10 দিনের মধ্যেই এদের চেহারা ফিগার চেঞ্জ হয়ে যাবে।
পাল্টা যাবে। আজকার কিনাতে দেখো কিনি খালি আজকের আর কালকার পানি কিনাতে
এই গোড়ার মধ্যে এখন পচনের ওষুধ দেওয়ার লাগবে দ্রুত।
ওখানে ওষুধ দেওয়া হবে। মালচিং লাগা দেখো, মালচিং বাতাস খাবে, ওইলা মাটি মারি আর
ওগুলোর সঙ্গে সঙ্গে এই যে কালকে মনে করেন এখন কোদাল নেই, যখন এই পাশে আসবে না কোদাল নিয়ে চলে আসবে।
এমার্জেন্সি গাছ লাগাইছে খালি কি
এক নম্বর মনে করেন নেলানটা, দুই নম্বর খুঁটি নেলানা হওয়া পর্যন্ত খুঁটি রাখা বেকার।
খুঁড়ি যাবে বেকার।
মানে ওই যে যদি লোকগুলা কালকে যদি পাওয়া যায় তাহলে ওরা এদিক নেরানি কাজ করবে, দুই একজন খুঁড়ির কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
হবে।
ওই সবাই মিলিয়ে নিয়ে একবারে ধরে আগে নেড়ে নেওয়া লাগবে।
সবাই মিলে এখন নেলানটা শেষ করে আসবে মামা।
ওই 14টি করা যাবে না,
নেলানটা হইলেই আর 81 কিনি বেরো আমাকে ছাড়া দেয় আর
সবাই মিলিয়ে না দিয়ে না একবারে কমপ্লিট করে দিই, একবারে ফের আবার খুঁটি কাটা শুরু, সবাই মিলিয়ে একবারে তামান কাম ক্লিয়ার একদিনে।
পিঠা ধরে নেওয়া হবে।
এই ঘাসলা তো ছিল না মামা।
ঘাস ডাঙ্গা মাটির ঘাস খালি ফুল আছে দিন দিন
এই পাশে কিন্তু মামা কম হবে, এই পাশে বেশি, এই পাশে কিন্তু কম হবে।
ফুল ফল দেখেছেন খালি
কিন্তু
ফুল ফল খালি খালি
ফুল ফল তো আল্লাহ দিলে ভালোই আছে, এবার মোটামুটি ভালোই তোলা যাবে মরিচ। তো দেরি করে তুলবো, সমস্যা কি? ফুল আসছে খুব, এই যে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি দেয় আর কি।
হ্যাঁ, কারণ এইটা তো আর
না
হালকা বীজ দিবা হবে।
কালকে পচনের বিষ দেওয়ার লাগবে, পানি আসিল তো কয়েকদিন টানা। চলেন এই যে ও ও কি মামা কি,
মহিলা দেখো, মহিলা লোক নেয় না, একেবারে ক্লিয়ার।
চলেন চলেন দেখি, আগান আপনি আপনি যান।
নাগান নাগান নাগান, এই আপনি যান
তোর লোক বেশি হইলেও সমস্যা নাই, কথা হচ্ছে প্রয়োজন পড়লে নেটলা বান্দি বুন্দি একবারে ওর কমপ্লিট করে দিয়ে দিব একদিনেই।
না। চারটা মহিলা হলেও তো এখান থেকে পারবে। দেখেন আর আছে এই
কোনটা এর বেটা চারটা মহিলা আসলে আমরা চারজন একজন তাহলে ওর সত্যি উঠে আছে
চারটা, আমরা চাই তিনজন।
আর স্প্রে করবি যাবি, স্প্রে করবি যাবি, স্প্রেটা খরচ, পানি আসিল না কয়েকদিন, গাছ দেখে মনে করেন শান্তি।
ঘাস না উঠে আরো উঠলে আনি গাড়ি আসবে নাকি? তাহলে
আর আগে এই কাজটা কমার দেওয়া হবে।
না ওই যে দেখেন না, এই যে নেরানি যে হয়েছে না, মানে গাছগুলার মোশনটা চেঞ্জ হয়ে গেছে।
ঝকঝক দেখা ঝকঝক গাছ প্রত্যেকটা মনে হচ্ছে দেখা আছে। এইলা গাছ চোখত না কেন, কোনো নেলানটা দাও গাছের চোখত না।
হুম হুম হুম
গাছ কিন্তু ভালো বড় বড় দিছে, ওই যে দেখছেন গাছটার ফিগারটা দেখো, প্রতিটা প্রতিটা কিবার গোটা দোকান
হ্যাঁ, এইটা গাছে
এই যে ফুল চলে এসছে।
ফুল চলে এসে।
তবে আল্লাহ দিলে এরপরে মোটামুটি মানে নতুন গাছ পুরাতন গাছ কিছু হলেও তোলা যাবে।
টেনশনটা টেনশন পুরাতনটা তুলবে হবে।
এই পুরাতনটা তুলবে, দুই একটা মরিচ পাকা শুরু করবে, তখন মরিচ তুলবে, তার আগে না।
এইটা এইটা
আগে কাজটা শেষ করে
মানে মরিচটা ওজন হোক নাকি, বুঝলি?
হুম হুম হুম
মাপে ভালো হবে, মাপে তুলবে দেয়নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ছোট গাছ তারা মরিচ কিছু তোলা যাবে।
এক পাশ থেকে আরেক পাশে তুলে যাবে, পরে কাজটা উঠে নেওয়া যায় না।
হ্যাঁ, একটু দেরি হোক সমস্যা কি, মরিচ তো, মরিচ দেরি করে তুললেও সমস্যা নেই,
হ্যাঁ, অসুবিধা নাই, ওটা ভালো পরিবেশ।
ওটার ওজনটা ভালো হবে। এই
গাছ কিনা আছে মরিচ যেভাবে আসছে,
এই মনে করেন এই জায়গাটা পানি জমা থাকার কারণে অনেকগুলা গাছ মরে গেছে।
এখন আর সমস্যা নাই। এই যে দেখ গাছটা চাপি দিচ্ছি, এগুলো দেখ টিকাটা দেখছি,
হুম, এখন তো ঠিক আছে। এটাও নিড়ানি ব্যবস্থা করে হবে। ওটা কি পানিতে পানিতে নিড়ানি হলে ভালো হবে নাকি
পানি হোক আর খরো হোক, তুই মহিলা এই যে চার পাঁচটা মহিলা যা পারিস ওই যে আনিবা করবো সঙ্গ করি।
পানি হোক আর খরা হোক দেখার বিষয় নাই। তবে কোচা আনিয়া কইবেন, কারণ ওই মোটা থোপটা ঘাসটা ঢোকা আনে লাভ নেই, গোড়া কিনা সুন্দর করে কাটা নেওয়া নিবা, এটা করে কাজটা আগাবে।
কাটে নেওয়া লাগবে? হুম হুম হুম। এই যে মামা দেখেন এইটুক গাছ, এই
হ্যাঁ দেখবেন ক্যামেরাটা তো সেই ক্যামেরা।
ঠিক আছে।
মামা এই যে দেখো
আজ দেখেন, এই দেখো মারুটা।
হ্যাঁ
গাছটাতে চাপিছি কি অবস্থা দেখছেন?
হ্যাঁ,
দেখো প্রতিটা প্রতিটা কি আছে মুকুল কি আছে ফুল আসছে এইটুক গাছের মধ্যে।
অথচ 2-4 দিনে ওটা 3-4টা মরিচ ঝুলে যাবে।
চল চল চলো তাড়াতাড়ি যাবো।
চল
7টা 14 4টা 14 বাজে দোকান খোলা না। ও ওটা মরিচ নিয়ে গেল বাড়িতে।
কালকে আয়। মামা, এই যে ফাঁকা জায়গাগুলাতে পেঁপে টেপের গাছ কি লাগা যাবে না কি করা যাবে?
যাবে যাবে, দেখা বেকার খেলা না থাকা না, এগুলো যদি কাটে কাটে
হ্যাঁ, কিছু পেঁপের গাছ মনে করেন লাগাই দেওয়া লাগবে।
গাছ লাগাই দেওয়া লাগবে। আর এই যে খুঁটিটা আছে না, ওই ফাঁকত চার পাঁচটা খুঁটি দিয়ে না সুন্দর করে টানিয়ে এনে উঠে যে ডালি কুমড়া গাছ উঠে দিলাম।
হুম, ওইটা মাচা টাচার দরকার নেই, এমনি মাচা টাচা হইলে খালি ই হবে বেশি, পোকা হবে বেশি।
না?
এই পাশত এই যে
হ্যাঁ হ্যাঁ
প্রাচীরটার সাথে প্রয়োজনে ওই পাশত যেখানে ফাঁকা আছে ওটা আবার মরিচের গাছ লাগাই দিব, মালচিং পেপারটা তো আছে।
হয়তো মালচিং
হ্যাঁ
মালচিং তো আছে।
হুম,
চলবে ফোন
কয়েক
কিন্তু বাসা দেবো না।
আচ্ছা না বেশ, তোর জন্য মো খাওয়া করো নাই মামা, আসেন।
এই তো চলে আসো।
এগুলা হচ্ছে হাউস।
এখানে সার দেওয়া আছে, ভার্মি কম্পোস্ট। মোমেন
তালা তালা লাগা।
কিরে, বাইরে বাইরে ভাইয়া। ওই দিন তো তোকে আবার এই যে তোর ইসের কি কয় লাউয়ের চারা দিস না, লাউয়ের বীজ, আবার কিছু লাউয়ের বীজ কিনা লাগবে, লাউয়ের বীজের অর্ডার আছে,
লাউ তোরা ই করতে থাকো। হ্যাঁ, কালকে মতন দেখিস,
লাউয়ের বীজের অর্ডার আছে। আস্তে করে বাইর কর। আমাদের মোমিনের মোটর সাইকেল এটা, ছেলেটা কিন্তু দারুণ। মমিনাকে একটা চশমা কিনে দেওয়া লাগবে, এমার্জেন্সি এটা। বাস,
হালকা করে আসো,
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
আসছে এই ফ্যানটা খালি বন্ধ করছে।
মামা এখানে যদি কোনোদিন সিমেন্টের কাজ হয় না, ওইখানে একটা ইট, ওই যে ওই ইটটা একটা বা দুইটা একটু করে হালকা সিমেন্ট বসাই দিলে হয়ে গেল। লাগাও মমিন, আজকে আমাদের ছুটি। এই ছাগলটা কার রে, বাইর করে দিত না, ও শেষ করে দিবে সব।
যা মামা আসো।
চল মামা চাবি দেন, গেট লাগাই দেন, আমরা এখন মোটর সাইকেল স্টার্ট দিই।